আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, সূরা আদ-দুহা, আয়াত 1 থেকে 11। শপথ পূর্বাহ্নের আর শপথ রাতের, যখন তা নিস্তব্ধ হয়। তোমার রব তোমাকে ছেড়ে দেননি, আর তিনি তোমার প্রতি অসন্তুষ্টও নন। নিশ্চয়ই তোমার জন্য ভবিষ্যৎ অতীতের চেয়ে উত্তম, আর তোমার রব অবশ্যই তোমাকে দেবেন, তখন তুমি সন্তুষ্ট হবে। কি তোমাকে এতিম অবস্থায় পাননি, অতঃপর আশ্রয় দেননি? তিনি কি তোমাকে পথহারা পাননি, অতঃপর পথ দেখাননি? তিনি কি তোমাকে অভাবী পাননি, অতঃপর সচ্ছল করেননি? অতএব এতিমের প্রতি কঠোর হইও না, আর প্রার্থীকে তিরস্কার করো না, আর তোমার রবের নিয়ামতের কথা ঘোষণা করো। সবই আল্লাহর কুদরত। কোরআনই পথ, কোরআনই আলো।
পবিত্র কোরআনকে যদি ভালোবেসে থাকেন, তাহলে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।